ভয়াবহ বন্যায় ত্রাণ তৎপরতা চালিয়ে আলোচনায় As Sunnah ফাউন্ডেশন। সংস্থাটির প্রধান জানান, কয়েকদিনে সত্তর হাজার পরিবারের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছেন স্বেচ্ছাসেবকরা। এখন পর্যন্ত প্রায় বারোশো টন চাল, ডাল সহ নানা সামগ্রী দেওয়া হয়েছে। বন্যার পর দেয়া হবে আরও এক হাজার টন চাল। এছাড়া যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের টিন সহ আর্থিক সহায়তাও দেবে ফাউন্ডেশনটি।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
টানা বৃষ্টি এবং ভারত থেকে আসা ঢলে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ এগারো জেলায় অন্তত পঞ্চাশ লাখ মানুষ পানিবন্দী। সীমাহীন দুর্ভোগ, বানভাসী এসব মানুষের।
স্বেচ্ছাসেবক ছিল এই এলাকায় এবং তারা যত ধরনের কাজগুলো ছিল খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু প্যাকেজিং করা সম্ভব হয়েছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি যে স্বেচ্ছাসেবক আছে, যদিও প্রথমে তুলনায় আজকে কম, যেহেতু অনেকটা অসুস্থ হয়ে গেছেন মূল যে কর্মীরা তারা কিভাবে কাজগুলো আদায় করবেন কিংবা কাজগুলো করবেন সেই হিসেবে আজকের যেহেতু ওয়ার্কিং ডে অনেকেই ছুটির দিন কাজ করছেন, আজকে কিন্তু সেই তুলনায় একটু কম।
দুর্গতদের সহায়তায় এগিয়ে এসেছে সাধারণ মানুষ সহ নানা সংগঠন। ত্রাণ তৎপরতায় বিপুল সাড়া পেয়েছে As Sunnah ফাউন্ডেশন। সংস্থাটিতে এরই মধ্যে সাড়ে তিন লাখ মানুষ অনুদান দিয়েছে। ত্রাণ কাজে সহায়তার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছেন চার হাজারের বেশি। রাজধানীর বাড্ডা সাতারকুল এলাকায় ফাউন্ডেশনের কার্যালয়ে কাজ করছেন কয়েকশো স্বেচ্ছাসেবক। কেউ ট্রাক থেকে নামাচ্ছেন চাল, ডাল, তেল সহ ত্রাণ সামগ্রী। পনেরো কেজির বস্তায় প্যাকেট করছেন তারা।
তারপরেও যথেষ্ট সংখ্যক রয়েছে এবং এই পরিমাণ স্বেচ্ছাসেবক দিয়ে খুব সহজেই কিন্তু প্যাকেজিং করা সম্ভব হচ্ছে এবং আজকে।
স্বেচ্ছাশ্রমে ছুটে এসেছেন শিক্ষক, শিক্ষার্থী, নানা ধর্ম ও শ্রেণী পেশার মানুষ।
বন্যা দুর্গত মানুষ অনেক কষ্টে আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে যে কষ্ট করতেছি সেটা কিছুই না। তাদের জন্য হয় একটু হলেও যদি ভালো করা যায় সেজন্য আমরা চেষ্টা করতেছি।
যখনই কোনো সমস্যা হয় সবসময় এরা আগায় আসে আগে আগে, এই জন্য এদের কাজগুলো ভালো লাগে, সেজন্য আমি এদের আগে আগায় আসি কাজ করে।
আমি মনে করতেছি যে আমি শারীরিকভাবে পরিশ্রম দিতে পারবো, সেই জন্য আমি উইলিংলি এগিয়ে আসছি এখানে হেল্প করার জন্য।
প্যাকেজিং হচ্ছে পানি, খেজুর, চিরা, চিনি, লবণের মতো শুকনো খাবারও। দুর্গত এলাকায় বিদ্যুৎ না থাকায় দেয়া হচ্ছে মোমবাতি ও দেশলাই। পশুখাদ্য হিসেবে প্রায় ষাট টন ভুসিও আছে ত্রাণ সামগ্রীতে।
বিশ হাজার শুকনা খাবার, পঞ্চাশ হাজার ভারী খাবার অর্থাৎ চাল ডাল, আর পঞ্চাশ হাজার পঁচিশ কেজি করে চাল। এটা হলো আমাদের প্রাথমিক প্ল্যান। সেই সাথে পাঁচ হাজার ঘর নির্মাণ। যা করি মানুষের জন্য তার পুঙ্খানুপুঙ্খ হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্মে দিয়ে দেই। ধরুন এই কার্যক্রমে টোটাল আমরা কি কি করেছি, কোন জিনিসটা কোন প্রোডাক্টটা কত টাকায় কিনেছি, ডিটেইল আমরা দিয়ে দিব।
যেসব এলাকায় স্বেচ্ছাসেবীরা যেতে পারছেন না সেখানে নেওয়া হচ্ছে সেনা সহায়তা। Ijazur Rahman, Independent News, Dhaka.